নমস্কার, Santanu Hazra বলছি। আজকের বিষয় দুর্গাপুরের গণধর্ষণ। এই গণধর্ষণ নিয়ে বহু হইচই হচ্ছে, মুসলমান কটা ভয়ে জড়সড় হয়ে আছে, এই বুঝি দাঙ্গা লাগলো আর মেয়েরে বাংলাদেশ পাঠিয়ে দিল। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে শিশু মনে, কিশোর কিশোরীদের মনে জায়গা করে নিচ্ছে এক বীভৎস ঘটনা, এবং তাদের আর জীবন বিজ্ঞান পড়ার দরকার হচ্ছে পড়ছে না, এখান থেকে তারা পাঠটা নিয়ে নিতে পারছে। প্রত্যেকবার তাই হয়, একবার করে একজন করে রেপ হয় আর এই ধরনের ঘটনাগুলো ঘটতে শুরু করে। তাই ঘটনা বিশ্লেষণের আগে আগে দেখা যাক যে পুলিশ কমিশনার যে সুনীল কুমার চৌধুরী ও বাঙালি না হিন্দুস্তানি বোঝা দেয়, তিনি কি স্টেটমেন্ট দিয়েছে সেটা আগে দেখা হোক।
টেকনিক্যাল এভিডেন্স এবং যে ভিকটিমের যে স্টেটমেন্ট আছে তার মধ্যে সেক্সুয়াল ফিজিক্যাল অ্যাসল্ট যে আছে একজন করেছে, এবং তার সঙ্গে সঙ্গে আমি এটাও বললাম এখনো আমাদের medical legal examination report, F S L report বাকি আছে। এটা যেহেতু ইনভেস্টিগেশন চলছে, এরাও যারা পিসি অ্যাকিউজড আছে তাদেরকেও আমরা জিজ্ঞাসাবাদ করছি। তো এখনো ইনভেস্টিগেশন চলছে, তদন্ত চলছে, এখন অব্দি যেটা আছে সেটা আমি আপনাদেরকে
এই সুনীল কুমার চৌধুরী হল হলেন আসানসোল দুর্গাপুর কমিশনারেটের কমিশনার। যেখানেই যাবেন সেখানেই দেখবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই আধা হিন্দি আধা টানে কথা বলছে। তাহলে কি বাঙালি পুলিশ অফিসার নেই? আগে আমরা নাম শুনেছিলাম রুনু গুহনিয়োগী বা তাদের কাজের অনেক রকম সমালোচনা হয়েছিল, তাও সুনীল চৌধুরী এ এ কোথাকার সুনীল চৌধুরী? বাঙালির অস্মিতা যারা বোঝে না, বাঙালির অনেক কিছুই বোঝে না, তাদেরকে নিয়ে এসে এখানে মাথার উপর বসানো হয়। এরা আবার সব কিছু এদের যেরকম বুদ্ধি মাথা হেরে মাথা সব কিছু ক্যামেরার সামনে বলে। এদের নিয়ে দেশ চালানোটাই মমতা ব্যানার্জি ভুল হয়েছে। তার ফল এখন পাওয়া যাচ্ছে। একটা রেপ হয়েছে, তাকে উপযুক্ত বিচার দেওয়া হোক না, তার দিনের বেলা কেন হলো, রাত্রিবেলা মেয়েরা বেরোবে না তাহলে হবে না, এসব স্টেটমেন্ট। একজন বলছে যে আগে তো ওপেন হতো, এখন জঙ্গলে নিয়ে গিয়ে হলো, এইটাই আমাদের সাফল্য। মানে বামফ্রন্টের চেয়ে ওরা এক ডিগ্রি ভালো আর কি। বামফ্রন্ট আমলে ওপেন হতো আর তৃণমূল আমলে জঙ্গলে নিয়ে গিয়ে অন্ধকারে হচ্ছে রেপ টেপগুলো।
এইবারে সব সব জায়গাতেই যেরকম সমস্ত নোংরা কাজই সংখ্যালঘু বা মুসলমানদের নাম থাকে, এখানেও সেই তাই। পাঁচ ছজন ধরা পড়েছে, সব কটাই প্রায় একজনকে বাদ দিলে প্রায় সব কটাই মুসলিম সমাজ সমাজের। এবং তারা আজকে বিশ্ব গোটা মুসলিম সমাজ এতে বিপদে পড়ে যায়। সবাই মনে করে মুসলিমরাই এইসবের দায়ী এবং তারা স্বাভাবিক ভয়ে ভয়ে থাকে। আদৌ কি তাই? তা তো নয়। মুসলিম সমাজ তো, মুসলিম ইন্টেলেকচুয়াল মুসলিমরা প্রচুর, বেশিটাই ভালো মানুষ, কয়েকজন দুষ্কৃতী তারা মুসলিম থেকে উঠে আসে। এটা ঘটনা যে মুসলিম দুষ্কৃতীরা মুসলিম হয়। আর তো কিছু বলার নেই। এবারে দেখা যাক কি হয়।